সম্মানিত দর্শক, ডিজিটাল কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম।
রাখি। দেখি।
তো আশা করি সবাই ভালো আছেন, তো আমরাও ভালো আছি।
না, ক্যামেরায় কাজ আছে না, লাইভে যাচ্ছি।
তো আজকে আমরা জিআই তারের যে বেড়া বানানো মেশিনের একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন যে জিআই তারের বেড়াটি মূলত কি কাজে লাগে।
হয়েছে হয়েছে হয়েছে।
তো এর সাথে আমরা যে মেশিন, এই মেশিন বিভিন্ন অঞ্চলে দিয়ে থাকি।
আমাদের মেশিন গুনে গেলে তুমি বাল থাকবো।
তো দর্শক, চলুন তাহলে ভিডিওটি দেখে আসি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দর্শক, জানেন আপনারা ইতিমধ্যে আমাদের বাংলাদেশে কোভিড নাইন্টিনের জন্য বাংলাদেশের অর্ধশত মানুষ চাকরি হারাইছেন। তো তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। তাদের জন্য এই স্বল্প পুঁজির এই ব্যবসাটি ইচ্ছা করলে তারা রানিং করতে পারেন। তো এই ব্যবসা রানিং করতে হলে একবারে স্বল্প পুঁজির ব্যবসা, এতে মনে করেন কিছু সংখ্যক পুঁজি লাগে।
আমাদের রাস্তা।
যেমন এই মেশিনটি আপনি বসালে এটি কিন্তু একবারে নগদ ব্যবসা বলতে গেলে বোঝানো যায়। তো এই জিআই তারের বেড়া কিন্তু একটা সাফল্য ব্যবসা। তো দর্শক, আমাদের কাছে মেশিনটি অর্ডার করতে পারেন। অর্ডার যোগাযোগের ঠিকানা আমাদের স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে। তো দর্শক, আমরা কিন্তু এই মেশিনটি মূলত বাংলাদেশে বিভিন্ন জেলায় দিয়ে থাকি। আপনার কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনটি আমরা পৌঁছাই দিই। তো যারা মেশিনটি মনে করছেন যে আমরা কোরিয়ারে নিব না, তারা ইচ্ছা করলে আমাদের যে কারখানা আছে সেই কারখানায় এসে আপনারা তো আপনারা সম্পূর্ণভাবে কাজ শিখে তারপরে মেশিন নিয়ে যেতে পারেন।
করছেন কি ভাই? আমাদের মেশিন আপনি আগে আগে ঢুকে তৈরি করে ফেলছেন।
তো আমরা মূলত একটি মেশিনের সাথে পাঁচটা ডাইস দিয়ে থাকি। তো একটি হলো চার ইঞ্চি ডাইস, তারপরে আপনার একটি হলো সাড়ে তিন ইঞ্চি ডাইস, তারপর আরেকটি দিয়ে থাকি তিন ইঞ্চি ডাইস, আরেকটি দিয়ে থাকি আড়াই ইঞ্চি ডাইস, আরেকটি দিয়ে থাকি দেড় ইঞ্চি ডাইস। মূলত এই দেড় ইঞ্চি ডাইসটা আপনার ফার্মের যে কাজে লাগে, পোলট্রির ফার্ম আছে, বিভিন্ন ফার্মে কাজে লাগে। তো আপনি সাড়ে তিন ইঞ্চিটা দিয়ে ঘিরতে পারেন মাছের ঘের, অথবা আপনার একটি ফলের বাগান আছে, সেই ফলের বাগানটি এই সাড়ে তিন ইঞ্চি দিয়ে ঘিরতে পারেন। আর চার ইঞ্চি দিয়ে আপনি ইচ্ছা মনে করতেছেন যে আপনার কলা বাগানটি ঘিরোয়া করব কিংবা আমার বাড়ির সামনে একটু ঘেরে ঘেরাও করব, তাহলে এই চার ইঞ্চি গেটটি আপনি ব্যবহার করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে মিস্ত্রি আছে তিনি কীভাবে তার বের করতেছে। তো তার আপনারা এর সাথেও কিভাবে বুনে সেটাও কিন্তু আমাদের কাছে আসলে শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো এক্ষুনি আমাদের এই স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের সনিকট আপনারা যোগাযোগ করতে পারবেন।
আমি ভিডিও করছি, তুই কাজ কর।
তো দর্শক, জি আই তারের বেড়া বানানোর যে মেশিন, এই মেশিন মূলত আমরা দুটি মেশিন দিয়ে থাকি, একটি হলো সিঙ্গেল পুলি আর একটি হলো ডাবল পুলি মেশিন। এই ডাবল পুলিটা যারা নতুন কাজ করতে উদ্যোক্তা হয়েছেন তাদের জন্য ডাবল পুলিটা অত্যন্ত ভালো। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কারখানার যে ছোট ছোট বাচ্চারা আছে যারা কাজ করে, তারা দেখতে পাচ্ছেন কীভাবে মাথা মোড়াচ্ছেন। মোড়ে মূলত এটি কিন্তু মাথা মোড়ানোর পরে এটি রোল করবেন। তো রোল করার পরে আমরা এটিকে ওজন দিব, ওজন দিয়ে তারপরে মার্কেটে সেল দিব। তো এতটুকু একটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন কত জোরে এই তার কাটার মাথাটি মোড়াচ্ছেন।
তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। খুদা হাফেজ।